হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবার কিন্তু ডাক অধিদপ্তরের পোস্ট মাস্টার জেনারেল কার্যালয়ে কিন্তু আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন না। এখানে মাত্র শুধু দুইটি বিভাগের প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, সেটা হচ্ছে উত্তরাঞ্চলে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগ, ঠিক আছে। এই দুইটি বিভাগের প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, অন্য জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন না, ঠিক আছে। এই দুইটি বিভাগের মধ্যে যে জেলাগুলো আছে একমাত্র তারাই এখানে আবেদনটি করতে পারবেন। তো গত দুই একদিন আগে কিন্তু যে সার্কুলারটা দিয়েছিল পোস্ট মাস্টার জেনারেল কার্যালয়, সেটা হচ্ছে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের দুইটি বিভাগের জন্য। এভাবে করে আমাদের প্রত্যেকটি বিভাগে কিন্তু এই সার্কুলারটা ছাড়বে। তো এখানে কিন্তু নারী পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। প্রায় 369 জনের মতো লোক নেবে, প্রায় 46টি ক্যাটাগরিতে, ঠিক আছে। তো আমরা অবশ্য আজকের ভিডিওতে এখানে কিন্তু বিস্তারিত সম্পূর্ণ বলে দেব। আপনারা যারা আবেদন করবেন বা করতে চান অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি বেসরকারি সকল চাকরির বিজ্ঞপ্তি আপলোড করা হয় এবং সকল চাকরির কিন্তু আমরা আবেদন করে থাকি এবং সকল চাকরির পেমেন্টও করে থাকি, ঠিক আছে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এখানে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী সকল কিন্তু চাকরির বিজ্ঞপ্তি আছে। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলে এসে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন যে আসলে আপনি কোন পদে অ্যাপ্লাই করার যোগ্যতা আছে। তো আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। এখানে অসংখ্য চাকরির বিজ্ঞপ্তি আছে। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমরা কিন্তু একটি একটি করে সকল পোস্ট কিন্তু আপনাদেরকে আজকে বলে দেবো, ঠিক আছে। তো প্রথমটি হচ্ছে আমাদের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু একজন লোক নেবে, ঠিক আছে। এটার জন্য আমাদের অবশ্যই স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে উচ্চমান সহকারী। তো উচ্চমান সহকারী কিন্তু আমাদের 7 জন লোক নেবে। আর এখানে কিন্তু অবশ্যই আমাদের স্নাতক বা ডিগ্রি হলে চলবে। তারপর হচ্ছে কেশিয়ার। তো কেশিয়ার কিন্তু একজন নেবে আমাদের। আর শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক বা ডিগ্রি, ঠিক আছে। তারপর হচ্ছে কম্পাউন্ডার অথবা ফার্মাসিস্ট। তো এখানে কিন্তু আমাদের ইন্টার পাস করলে চলবে, তবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কিন্তু অবশ্যই সার্টিফিকেটধারী হতে হবে। তো তারপর হচ্ছে আমাদের 5 নম্বরে পোস্টাল অপারেটর। তো পোস্টাল অপারেটর কিন্তু 126 জন লোক নেবে, প্রায় অসংখ্য লোক। তো আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করছেন বা কোনো অভিজ্ঞতা নেই তারা কিন্তু পোস্টাল অপারেটরের আবেদনটি করতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে কিন্তু 8 জন লোক নেবে। আর এখানেও কিন্তু ইন্টারমিডিয়েট পাস করলে চলবে। তারপর হচ্ছে প্লাম্বার। তো প্লাম্বারে কিন্তু একজন আমাদের অবশ্যই মেট্রিক পাস করলে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ড্রাইভার কিন্তু একজন নেবে, সেখানেও কিন্তু মেট্রিক পাস। তারপর হচ্ছে পোস্টম্যান। তো পোস্টম্যান কিন্তু 42 জন লোক নেবে, ঠিক আছে। প্রায় 42 জন কিন্তু অনেক লোক। তো এখানেও আমাদের ম্যাট্রিক পাস করলে আমরা আবেদনটি করতে পারবো, ওকে। তারপর হচ্ছে স্টাম্প পেন্ডার। তো স্টাম্প পেন্ডারে কিন্তু একজন। তারপর হচ্ছে ওয়্যারম্যান, ওয়্যারম্যানে কিন্তু একজনই, ঠিক আছে। তারপর হচ্ছে আর্ম গার্ড, তো এখানে কিন্তু একজন, ওকে।
এই সকল পদের জন্য কিন্তু এই যে নিচে যে পদগুলো দেখতেছেন এগুলো কিন্তু বেশিরভাগই আমাদের মেট্রিক পাস করলে আমরা আবেদনটি করতে পারি। তো 14 নম্বর হচ্ছে আমাদের অফিস সহায়ক। তো অফিস সহায়ক কিন্তু আমাদের 20 জন নেবে, এখানে আপনাকে মেট্রিক পাস করতে হবে। তারপর হচ্ছে গার্ডেনার, মানে হচ্ছে একটা বাগানের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো অবশ্যই এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে আপনি আবেদনটি করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অষ্টম শ্রেণী থেকে প্রায় অনার্সের ভিতরে যে যারা আছেন তারাই কিন্তু আবেদনটি করতে পারবেন, যে নিচে কোনো আবেদন নেই। তো তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, এখানে কিন্তু 6 জন নেবে, ঠিক আছে। আর রানার মানে হচ্ছে রানার নেবে কিন্তু 81 জন। তো যারা রানার পদে অভিজ্ঞতা আছে বা এখানে কিন্তু আবেদনটি করতে পারেন, ঠিক আছে। এখানে আমাদের অবশ্যই মেট্রিক পাস করলে চলবে, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, এর বাইরে কোনো যোগ্যতা লাগবে না। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরী কিন্তু আমাদের 9 জন লোক নেবে, আর এখানেও মেট্রিক পাস। তো আমরা কিন্তু বিজ্ঞপ্তিটি দেখেছি, আসলে বিস্তারিত দেখেছি। তো আমরা একটু আবেদন শর্ত দেখি যে কীভাবে আবেদনটি করতে হবে। দেখতে পাচ্ছেন আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে আমাদেরকে। তো যারা আবেদন করতেছেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে পিডিএফ ফাইল পাঠিয়ে দিব। আর যারা নিজের আবেদন করবেন পেমেন্ট করতে পারবেন না, মানে টেলিটক সিম না থাকার কারণে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারতেছেন না, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো, ঠিক আছে। তো কিন্তু নিজেরাও চাইলে আবেদনটি করতে পারেন বা আমাদের মাধ্যমে কিন্তু চাইলে আবেদনটি করাতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো আমরা একটু নিচে নিচে চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং আমাদের যে দুইটি বিভাগের কথা বলা হয়েছে এই দুইটি বিভাগের প্রার্থী হতে হবে, ঠিক আছে। অন্য জেলার হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। তো আবেদন লিঙ্কটি কিন্তু আমাদের এখানে অলরেডি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আবেদনটি ফেব্রুয়ারি 5 11টা 59 পর্যন্ত আবেদন ডেটটি থাকবে। তো যারা আবেদন করবেন অবশ্যই এই নির্দিষ্ট টাইমের ভিতরে কিন্তু আবেদনটি করতে হবে, ঠিক আছে। আর নিজের আবেদন করতে হলে অবশ্যই আমাদেরকে যে কাজটি করতে হবে, 300 পূরণ 300 পিক্সেল একটি ছবি আর হচ্ছে 300 পূরণ 80 পিক্সেল একটি স্বাক্ষরকে আপনারা সাইজ করে নেবেন, ঠিক আছে। তাহলে যখন আপনি আবেদন করবেন তখন কিন্তু এটা আপলোড করতে হবে, ওকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছবির ব্যাপারটা গেল। তার হচ্ছে আবেদন করতে কত টাকা লাগে আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 থেকে 8 নং পদের জন্য হচ্ছে 100 টাকা, প্লাস কিন্তু আমাদের এখানে চার্জ বাবদ 12 টাকা থাকবে, এটা হচ্ছে টেলিটক, ঠিক আছে। তো সাথে কিন্তু আমাদের আরও SMS চার্জও কিন্তু অবশ্যই এখানে কাটবে। তো তারপর হচ্ছে 9 থেকে 18 নং ক্রমিকের জন্য, মানে 9 থেকে 18 নং পদের জন্য হচ্ছে আমাদের 56 টাকা, ঠিক আছে। আপনি যখন আবেদন করবেন যদি আপনার টেলিটক সিম থাকে, এখানে কিন্তু আবেদন ফি পেমেন্ট করার কিন্তু অপশন দিয়ে দিয়েছে, আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি তার এক্সাম্পলগুলো দিয়েছে, আপনারা এখান থেকে দেখে আবেদনটি করতে পারবেন, ওকে।